বেলুন বেলুন, কে কে নিবেন বেলুন? 5 টাকা পিস বেলুন, বেলুন বেলুন, অনেক সুন্দর সুন্দর অনেক রকমের কালারের বেলুন, বেলুন, অনেক রকমের কালারের বেলুন, 10 টাকা 20 টাকা বেলুন বেলুন।
এই আপা দাঁড়ান দাঁড়ান।
ভাই বেলুন নেবেন?
হ্যাঁ বেলুন নিন। কয় টাকা করে বেলুন?
ভাই বেলুন তো প্রতি পিস 5 টাকা কইরা, আর আপনি যদি উপরের ওই বড়গুলা নিতে চান কালারিং করা, ওইগুলা 10 টাকা কইরা।
থাক আপা, আমার বড়গুলো লাগবে না, আমার ছোটগুলাই দেন, আমি আমার বাচ্চাদের লেগে নিব, কিন্তু তিনটা 10 টাকা।
ঠিক আছে ভাই, যেহেতু আপনি এত করে কইতাছেন তিনটা আমি 10 টাকাই দিমু। আসলে আজকে সকাল থেকে এই পর্যন্ত বেচা কেনা হয় নাই তো আপনি দেখে দিলাম, নাহলে অন্য কারো দিতাম না।
দেন আপা, তাহলে তাড়াতাড়ি দেন।
তিনটা যে দিমু।
হ্যাঁ এই তিনটাই দিয়ে দেন। এই যে তিনটে, দিয়ে দিয়ে।
ঠিক আছে, আচ্ছা ধরেন তো ভাই একটু।
আর কাটা লাগবে, কাটা।
আহারে,
হ্যাঁ বা তাড়াতাড়ি কাটেন।
এই তো ভাই, এই যে নেন, আপনার জন্য আমার একটা লস হয়ে গেছে, মানে বেলুন উইরা গেছে, তাই আপনার ভাগ্যে এই ছোটটা বললো, নেন।
আচ্ছা ভাই নেন, দেন দেন দেন। হ্যাঁ হ্যাঁ,
এইবার টাকা দেন।
একটা ছোট পথে অসুবিধা নাই, আমার ধরেন এই যে 10টা।
ঠিক আছে ভাই, গেলাম।
আবার একটা কথা আছে, 10টা তো দিয়ে দিলাম, ওখান থেকে যদি 500 টাকা দেন তাহলে আমার মায়ের লেগে কিছু খাওয়া নিয়ে যেতে পারি।
ধরো ভাই, এটা আবার কেমন কথা কইলেন? আপনার আমি তিনটা বেলুন দিলাম 10 টাকা দিয়া, আবার সেইখান থেকে আপনি 5 টাকা ফেরত চাইতেছেন। ভারী চালাক মানুষ তো আপনি। আরেকটা কথা শুনেন ভাই, মানুষ এইভাবে ঠকায়েন না।
কি কথা?
শুনেন, আমি না বেলুনের ব্যবসা কইরা খাই, হ্যাঁ। আপনি গো আশেপাশে যদি কোনো বিয়া বাড়ি কোনো অনুষ্ঠান থাকে, যদি কোনো স্টেজ সাজাইতে হয় গরু খালি ফাটে, হ্যাঁ, তাইলে আপনি আমার খবর দিবেন, আমি কিন্তু অনেক সুন্দর করে এই বেলুন দিয়ে স্টেজ সাজাই দিতে পারি। হ্যাঁ।
খবর দিতাম ওই 5টা দিলে, আপনি যখন 5টা দেন না খবর দিব না, বিয়ে বাড়ি হোক যেই বাড়ি হোক। আপনি খান, আপনি আপনার মতো দেন, আমি আমার।
আরে আরে আরে, দেখছো কেমন শয়তান? আল্লাহ রে আল্লাহ, ওনার জন্য আমার এমনিতে একটা বেলুন উইরা গেছে, আবার একটা ফাটছে, তার মধ্যে ওনারে তিনটা দিছি, আমার আসলে লসই হইলো। খাচ্চর বেটা। বেলুন বেলুন, কে কে নেবেন বেলুন?
ফুল ফুল তাজা কাঁচা ফুল, কে কে নেবেন তাড়াতাড়ি চলে আসেন। ফুল ফুল তাজা কাঁচা ফুল, কে কে নেবেন? ফুল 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 কাঁচা ফুল, গোলাপ ফুল আছে, ফুল কাঁচা ফুল।
বাবু ফুলগুলো কত কইরা?
এই যে আমার নাম বাবু না, আমার নাম বেলি। এবার কোন ফুল কিনবেন? আরে আরে আরে, এমনি করে ফুলটা ধরেন না তাহলে।
এরম করো কেন তুমি?
আরে ফুলটা তো ব্যথা পাইবো, ফুল হলো নরম জিনিস, ওরে হ্যাঁ হ্যাঁ, ওরে সবসময় আলতো কইরা ধরতে হয়, ঠিক আছে বুঝছেন?
এরকম ধরবো। তোমার নাম কি বেলি?
হ্যাঁ বেলি। এবার কোন কোন ফুলটা কিনবেন? গোলাপ ফুল কিনবেন নাকি এগুলা?
বড়টাই নেমু। গিফট গিফট দেবো তো একজনের ধরি।
ঠিক আছে। এ না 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 না, আপনি তো এখনো কিনেন নাই। আচ্ছা তাহলে আপনার দামটা করে দেই। দাম হলো 310 টাকা।
310 টাকা,
হ্যাঁ 310 টাকা।
150 টাকা দি।
না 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 ভাই, এত কম দামে আমি এই ফুলগুলো বিক্রি করতে পারবো না, তাহলে আমার সংসার কেমনে চলবো? আমার পোষাইবো না।
তোমার আবার সংসারও আছে, এই ডুমে বাচ্চা।
এই মিয়া, আমি ছোটবেলা কি আমার সংসার নাই, আমার পরিবার নাই? হ্যাঁ এবার কোন আপনি কি ফুল কিনবেন নাকি যাইবেন গা? কোন?
তোমার না পোষাইলে বাপু কয়ে দাও যে পোষাইতে পারবো না, আমি তাহলে যাই গা।
হ্যাঁ যান গা, যদি 300 টাকা দিয়ে কিনতে পারেন তাহলে কিনবেন, না কিনলে নাই।
আচ্ছা ঠিক আছে।
ভাল লাগে না। এটার দাম হয়েছিল 310 টাকা, নাহলে উনি 300 টাকা দিয়ে কিনতো, তাও কয় কি 150 টাকা করে। 150 টাকা করে যদি আমি এই ফুল বিক্রি করি আমার কি পোষাইবো? পোষাইবো না। এই ফুল ফুল কাঁচা ফুল।
বেলুন বেলুন, কে কে নেবেন বেলুন? 10 টাকা 5 টাকা আছে, তাড়াতাড়ি চলে আসেন বেলুন।
তোমাকে একটা কথা বলি, তুমি কিন্তু কোনো মেয়েদের দিকে তাকাবে না। পার্কে যেহেতু আসছি আমরা ঘোরার জন্য, পার্কের মধ্যে অনেক মেয়ে থাকে, অনেক সুন্দর সুন্দর মেয়ে থাকে, তুমি কিন্তু তাদের দিকে ভুলেও তাকাবে না।
আচ্ছা বলো তো, তুমি কি কম সুন্দর যে আমি অন্য মেয়েদের দিকে তাকাবো? না, আমি তোমার দিকেই তাকাবো, তুমি কোনো চিন্তা করো না।
আমি কম সুন্দর না সেটা আমি জানি, আমি অনেক সুন্দর, কিন্তু তারপরেও তুমি তো পুরুষ মানুষ, তোমারে বিশ্বাস হয় না। তোমরা তো মেয়ে মানুষ দেখলে হা কইরা তাকাই থাকো।
আর কেমন কথা কইতাছো তুমি কত আমারে? যাই হোক, এত কথা কইও না, চলো এদিকে চলো।
বেলুন বেলুন 5 টাকা। ভাইজান বেলুন নেবেন? ভাইজান নেন না দুইটা বেলুন, ভাবির জন্য নেন। আর তাছাড়া বাড়িতে যদি কোনো বাচ্চা কাচ্চা থাকে তাদের জন্য নিতে পারেন, অনেক কম দামে পাবেন, 5 টাকা 10 টাকা বড়গুলা। আর যদি আপনি তিনটা একসাথে নিতে চান তাহলে 10 টাকা 5 টাকা হাসি বাবু আপনি নেন নেন নেন।
এই
কি হইছে?
হা কইরা তাকাই তাকাই কি দেখো? হ্যাঁ, সুন্দর মাইয়া মানুষ দেখলেই হা কইরা থাকতে ইচ্ছা করে। তোমার আগেই বলছিলাম কিন্তু এই পার্কে ঢোকার আগে কোনো মেয়ে মানুষের দিকে তাকাবা না। আর শোনো, তোমারে বলতেছি, আমাকে বেলুনের কোনো প্রয়োজন নাই,
আপামনি আপনি এমন ধমক পারতেছেন কেন? আমার এতে দোষ কি? বাড়িতে গিয়া জামাইয়ের সাথে ঝগড়া করেন, এখন আপনি বেলুন যদি নেন তাহলে নেন।
আমাদের
আমি বেলুন নিমু।
নেবেন?
হ্যাঁ
কোনটা নেবেন, 5 টাকাটা নাকি 10 টাকাটা?
শোনো, তুমি না অনেক সুন্দর।
কোনোটাই নিবে না।
আচ্ছা কত, তোমার কি বিয়ে হয়েছে?
এর বিয়ে হইছে নাকি তুমি শুনে কি করবা?
আর চুপ করো না, এত কথা কও কি লেগে? তোমার কি বিয়ে হয়েছে?
না, বিয়ে হইলে কি আমি আবার বেলুন বেশি রাস্তায় রাস্তায়?
একটা কাজ করো, এনে কয় টাকার বেলুন আছে?
এই জায়গায় যদি গুনতে যাই তাহলে 300 350-র মতো।
350 টাকার না?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, এই যে আমার একটা বেলুন দাও, তোমার 100 টাকা দিতেছি। আরে আরে টাকা আমার, তুমি এত ই করতেছো কেন?
আরে আমরা বেলুন দিয়ে কি করব? আমাদের কি বাচ্চা কাচ্চা আছে যে ওরা বেলুন নিয়ে খেলাইবো?
বাচ্চা কাচ্চা হইব না তখন খেলবো, এখন কিনে রাখুন।
হ্যাঁ হ্যাঁ, শোকেসের ভিতরে রেখে দিবেন তাহলে আর ফাটবো না।
দেন দেন দেন, একটা বেলুন দেন,
ঠিক আছে দেন, দেখেন আগে ভিতরে ঢুকে নেই, আপনার বউ যেরকম দরজা আবার খাবলা মেরে নিয়ে যাবো পকেট চোর।
কোনো সমস্যা নাই।
শোনো, বেলুনের কোনো দরকার নেই। দেখো এই মেয়ের কাছ থেকে বেলুন নেওয়ার কোনো দরকার নেই।
না না দরকার আছে, হ্যাঁ হ্যাঁ দেন দেন দেন, এই যে দোষী, দেন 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 দেন,
আমি কিন্তু বেলুন দিলাম আপনার। হ্যাঁ ভাই একটু ধরবেন কষ্ট করে, কেসিটা বের করে নেই। হ্যাঁ এই তো
দেন দেন দেন, ভালো বেলুন দিয়ে না।
একদম। এই যে এখান থেকে আমি একটা আপনার খুলে দিতেছি, দাঁড়াও।
এই এদিকে
আরে আরে কি হলো?
শোনো,
টাকা দিছে কয় টাকা?
100।
100 টাকায় কয়টা বেলুন পাবো? হ্যাঁ, আমার একটা
এই চুপ করো তো, তুমি এত কথা কইলে। ঠিক আছে, আপনার কোনো ফোন নাম্বার আছে?
না আমি তো ফোন চালাই না।
ফোন নাম্বার, বেলুন, এদিকে দাও বেলুন।
ও ফোন চালান না, আরে এত কথা, ঠিক আছে, যদি থাকে ফোনটা নাম্বারটা দিয়ে দেন, আমার যখনই বেলুন লাগবো আপনার মনে করবো আর কি।
আসলে আসলে হ্যাঁ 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 এই সে কথা, আপনার যখন বেলুন লাগবে তখন করবেন, কিন্তু আমার কাছে ফোন নাই। আমাকে বাড়িতে
দেন এইটার মধ্যে নাম্বারটা দিয়ে দেন।
একটা টেলিফোন আছে, পুরান টেলিফোন, ওটার নাম্বার দিয়ে দিই।
আচ্ছা দেন দেন দেন, নাম্বার দেন, হ্যাঁ নাম্বার দেন। হ্যাঁ
মাইয়া রে মাইয়া, তোর চরিত্র কিন্তু অনেক খারাপ বুঝছস? তোরে কিন্তু আমি ঝাঁটা দিয়া ঝাড়মু কয়া দিলাম।
হ্যাঁ, লাস্টে লাস্টে 10।
চরিত্রের কি হইলো, আমি এনে ব্যবসার কাম করতেছি। 10। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। হুম হুম, সুন্দর বেলুন।
ঠিক আছে।
যা এন থেকে যা, বেলুন বিক্রি করা হইছে না, এখন এন থেকে যা। আমার জামাইরে আমি ধরাম এখন, যা।
হ্যাঁ গড়াবেন, গড়া আপনার জামাই আপনি গড়ান ভাই, আমার গড়ানোর দরকার নাই, আমার বেলুন বেচা দরকার। আমি বেলুন আলি, আমি গেলাম। Balloon balloon.
আরে
এইবার বেলুন আলি তো চইলা গেছে, বেলুন আলি পিছ পিছ যাবা না?
ছাড়ো,
হ্যাঁ, এই বেলুন বেলুন
এই বেলুন ছাড়ো, এটা কি করলা তুমি?
ফাটাই ফেলাইছি, বেলুন ফাটাই ফেলাইছি। মেয়ে মানুষ দেখলে হা করে তাকাইতে ইচ্ছে করে। হ্যাঁ, চরিত্র তোমার এত খারাপ হইছে। ছি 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 ছি, আল্লাহ গো, তুমি আমারে নিয়ে যাও, এইও দেখতে হইলো। হ্যাঁ,
দেখছো কি শুরু হয়ে গেছে গা? এই তুমি একটু থামবা। হ্যাঁ, বেলুন হলে কিন্তু দেখতে শুনতে অনেক সুন্দরই ছিল, যদি আমি
আমার দিকে ভালো করে তাকাই দাও, আমি অনেক সুন্দর, বুঝতে পারছো?
সুন্দর ঠিক আছে, তুমি যে ঝগড়া একটা, এটা হলো সত্যি কথা।
কি আমি চকলেটটা? ওই বেলুন আলি ভালো, ঠিক আছে যাও গা, ওই বেলুন আলির সাথে সংসার করো, তুমি বিয়া করো তারে।
হ্যাঁ দরকার বিদে তাই করবো, ওই বেলুন হলে রেম বিয়ে করবো, অনেক ভালো ছিল।
ওই ওই বেলুন আলিরে বিয়ে করবা? হ্যাঁ, আমি যাইতাছি, আমি আমার শাশুড়ি আমার কাছে গিয়া বিচার দিমু, তোমারে যাতে ওই বাড়িতে ঢুকতে না দেয়। তুমি আর ওই বাড়িতে যাবা না, এটা বলে দিলাম। হ্যাঁ।
হ্যাঁ যাবো না। তুমি পার্কে আইছো দুইজন মিলে ঘুরতে, তুমি এখানে কি শুরু করলা, ঝগড়া শুরু করলা। বাড়িতেও ঝগড়া করো, আবার পার্কেও ঝগড়া করো। ঠিক আছে করো কি ঝগড়া, আমি গেলাম বেলুনারি পিছে পিছে গেলাম, তাই দরকার বিদে বিয়ে করে নিয়ে আমু। হ্যাঁ যাই।
এই ফুল ফুল কাঁচা ফুল,
বেলুন বেলুন, কে কে নেবেন বেলুন?
ফুল ফুল।
এই যে তুমি কি এখানে ফুল বিক্রি করতেছো নাকি?
হ্যাঁ, আমি ফুল বিক্রি করতেছি, কিন্তু তুমি তো এগুলো বেলুন বিক্রি করতেছো তাই না?
হ্যাঁ হ্যাঁ, আমিও বেলুন বিক্রি করতেছি। আচ্ছা, তুমি এইটুকু বয়সে ফুলের ব্যবসা করতেছো, ফুলওয়ালি হয়ে গেছো। তা তুমি এই ফুলের তোড়াগুলা কত করে কিনো আর কত করে বেচো?
কিনি তো 100-150 কইরা, কিন্তু বিক্রি করি 250, 300, 350, যখন যেমন লাভ হয় আর কি। আর তুমি আমার কথা বাদ দাও, এবার তুমি কও, তুমি বেলুন কত কইরা কিনো আর কত কইরা বেচো?
তা না হয় কইতাছি, কিন্তু তুমি তো বাবু জানু পিলিয়ার গো, এত কম দামে ফুল কিনা বেচে কত দামে? যাকগা, আমার কথা শুনতে চাও, এই জায়গায় মনে করো আমি 100 টাকার বেলুন কিনছিলাম আর বেশি 5 টাকা 10 টাকা।
হুম হুম
আমিও তোমার মতো যখন যা পাই তাই বেশি। মনে করো আমার এই বেলুনের লাভ তো তোমার প্রতিদিনই 500-600 এরকম করে লাভই থাকে।
আল্লাহ গো, এই কাহিনী তুমি তো আমাদেরকে ডবল জানো।
হ্যাঁ, বুঝতে হবো, ব্যবসায়ী বইলা কথা, ব্যবসা করমু লাভ হবো না তা তো হয় না, মাঝে মধ্যে একটু একটু লস হয় কিন্তু লাভটা একটু বেশি হয়। তাই কইতাছিলাম কি, তুমি ফুল বিক্রি করো ফুল আলি, আমি বেলুন বিক্রি করি বেলুন আলি, তাই দুইজনে একসাথে বইসা হ্যাঁ আমরা বেলুন ফুল এগুলা কয়ে কয়ে ডাকি, দেখবা বেচা কিন্তু তোমারও যেমন হইতাছে আমারও তেমন হইতাছে।
ঠিক আছে, তাহলে চল আমাগো কাজ আমরা শুরু করে দিই। ফুল ফুল তাজা এবং কাঁচা ফুল,
বেলুন বেলুন 5 টাকা 10 টাকা, কে কে নিবেন তাড়াতাড়ি চলে আসেন।
ফুল ফুল তাজা এবং কাঁচা ফুল, তাড়াতাড়ি চলে আসেন। ফুল।
বেলুন বেলুন, কে কে আছেন নিবেন নাকি? আইসা পড়েন আইসা পড়েন।
আম্মা, আম্মা, আম্মা,
কি হইছে, চিল্লাইতাছো কে?
আম্মা, আমার কপাল পুইরা গেছে।
কি কও, কপাল পুড়ে গেছে? ও আমি তো ভালোই দেখতেছি।
আরে আম্মা, এই পোড়া না, অন্য পোড়া।
অন্য পুরা মানে কি পুরা?
পোড়া হইছে আপনার পোলায়। আপনার পোলায় আমার কপালটা পুইরা দিছে। ওর চরিত্র ভালো না, তাই আমি সিদ্ধান্ত নিছি আপনার পোলারে আমি ডিভোর্স দিমু।
বোমা, তোমার মাথাটা কি খারাপ হইছে? কি ডিভোর্স দিবা? আর আমার পোলার চরিত্র খারাপ মানে এইটা কিন্তু আমি মাইনে নিব না।
মানতে হইব আম্মা, আমি আপনার পছন্দ করা বউ। আপনি আমারে পছন্দ কইরা আপনার পোলার সঙ্গে আমারে বিয়া দিছেন, কিন্তু আপনার পোলার চরিত্র খারাপ। C C C C C.
আবারও কইতেছো চরিত্র খারাপ, কি করছে সেইটা তো কবা।
কি করছে? রাস্তায় মেয়ে দেখলে হা কইরা তাকাই থাকে, তারপরে আজকে একটা হকারের সঙ্গে তার যে মাখো মাখো সম্পর্ক হয়ে গেছে, তারে নাকি বিয়া করব।
ধরো হকার বিয়ে করব, হকার তো ছেলে মানুষ হয়।
আম্মা, এটা ছেলে হকার না, এইটা হলো মেয়ে হকার। কি সুন্দর চেহারা, চেহারাটা অবশ্য খারাপ না, ভালোই মোটামুটি, দেখতে শুনতে মাশাআল্লাহ ভালোই। এই জন্যই তো আপনার পোলায় পছন্দ করছে, আমারে পছন্দ করে নাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, রুবেল বাড়িতে আহুক, আমি কমুনি।
না মা না, পরে দেখলে হইব না। আপনার পোলারে আপনি হাতে নাতে ধরবেন। আপনি চলেন আমার সঙ্গে, আপনি যদি আমার সঙ্গে যান আমি আপনারে আপনার চোখে দেখাবো। চলেন, আসেন আমার সঙ্গে, আসেন।
আমার কাজ করতে করতে ক্লান্ত লাগতেছে।
আমি তো কইলাম তোমারে, তোমার আর বেলুন বিক্রি করতে হবে না, চলো আমার ঘরে বউ হয়ে যাইবা।
দূর মিয়া, আপনার ঘরে বউ আছে না, আবার আমার বউ বানাইতে চাইতেছেন? কতবার করে কইতাছি আমার পিছন পিছন আপনি ঘুরেন না, তারপর কেন ঘুরতেছেন?
আরে ঘুরতেছে কি লাগে, আমি তোমার বিয়ে করতে চাই, তোমার আমার খুব ভালো লাগছে। দেখো আমার বউ না আমার লাগে খালি সারাদিন ঝগড়া করে, আর আমার সুস্থ থাকতে না, এক এক সময় এক এক কাঁধে বাড়ায়। দেখো না তুমি দেখলো না কেমন করে ঝগড়া করলো।
তাতে আমার কি? আপনার আমি বিয়ে করতে পারবো না। একজনের মানে বিবাহিত পুরুষ, তার আমি কেন বিয়ে করতে যাবো? আমি যদি কোনোদিন কারো বিয়ে করি, একদম কুমার, মানে কুমার ছেলেরে বিয়ে করব।
কুমার ছেলেরা বিয়ে করে লাভ নাই। শোনো, তোমার এই মানে বেলুন টেলুন বিক্রি করা লাগবে না, কইলাম তো তুমি আমার ঘরে থাকবা, ঘরে খাইবা, একটা তোমার লাগে চাকরি রেখে দেবো, রান্না বান্না করবো, সব কিছু করবো, শুধু তুমি মানে আমার বউ হইবা।
এই শুনেন, আপনাদের মতো পুরুষ মানুষের না আমার খুব ভালো করে চেনা আছে। বিয়ের আগে সবাই এত মিষ্টি মিষ্টি কথা কয়, ডায়লগ দেয়, তারপরে বিয়ের পরে ঘর লেপায়। পুরুষ মানুষ চরিত্র অনেক খারাপ, সেরকম আপনারও বউ রেখে আবার আরেকটা বিয়ে করতে।
আরে কি কইতাছো তুমি, তোমার মাথা ঠিক আছে? এত চরিত্র খারাপের কি আছে? আরে আমি তো বিয়ে করতে চাইতাছি, আমি তো প্রেম করতে চাইতাছি না। বিয়ে করে সোজা বাড়িতে নিয়ে যাম গা, ওই বউ দেখা মানে দেখে নেবো যে আমি কত সুন্দর একটা বিয়ে করে নিয়েছি। তুমি বেলুন বিক্রি করো, তাতে কোনো সমস্যা নাই, এরপর তার বেলুন বিক্রি করবে না বিয়ের পরে। দেখো রাজি হয়ে যাও, রাজি হয়ে যাও।
না না না, আমি রাজি টাজি হইতে পারবো না, আমার ব্যবসায় লস হয়ে যাইতেছে। এতক্ষণ আমি কত বেচাকেনা করতে পারতাম, আপনি আমার আটকে ধরে কি কথা কইতাছেন? এই লসগুলার জরিমানা কেন দিব? কেন দিব? হ্যাঁ
আম্মা দেখছেন, ওই বেলুনলি আমার স্বামীরা আমার কাছ থেকে কাইরা নিতাছে।
মেয়েটা তো আসলে সুন্দর। না না বোমা শোনো, একটা বুদ্ধি আছে, ঠিক আছে? চলো আমার সাথে।
বুদ্ধি?
হ।
আচ্ছা ঠিক আছে, চলেন তাড়াতাড়ি। কি বুদ্ধি দিবেন?
তুমি বিয়ের জন্য রাজি হও?
আমি তো কইলাম রাজি হইতে পারবো না, আমি আপনার বিয়ে করব না। জান তো এখান থেকে, যত সব।
ঠিক আছে, বিয়ে করবা না?
না না।
বিয়ে করবা না, ঠিক আছে, আমি তাহলে বিয়ে করবো না। যাও দেখি তুমি কতদিন কতদিন বিয়ে না করে থাকতে পারো। যদি কাউরে বিয়ে করতে হয় তাহলে আমারই করতে হবে, কথাটা মনে রাখো। আমি গেলাম।
কোত্থেকে কোন বীর পুরুষ আইছে গো, যদি বিয়ে করতে হয় উনারই করতে হবে। আমার ঠেকা পড়ছে। এই ঘুরিস না, এমনিতে রাগ উঠে রইছে, ভাল লাগে না।
তোর এত বড় সাহস, তুই আমার স্বামীরে কাইরা নিতে চাস? দেখ তোর অবস্থা আমি কি করি, তোরে আজকে আমি এমন শিক্ষা দিব।
আরে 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 আরে, এই কি করতেছেন? আরে আরে, আমার বেলুনগুলো ফেটে গেল তো, আমার ব্যবসা লাট উঠবো। এই এই, কি করতেছেন? আরে আর ফাটাইন না, ফাটাইন না। আরে আমার তো সবগুলো বেলুন শেষ হয়ে গেল, এটা আপনি কি করলেন?
কি করছি? বেশ করছি। আমার স্বামীর দিকে তাকাইছিলি না? হ্যাঁ, এই বেলুন বিক্রি করস দেখেই তো তোর এত অহংকার। হ্যাঁ, রূপের অহংকার, হ্যাঁ নাকি টাকার অহংকার, কোনটা? বেলুন বিক্রি করে কয় টাকা পাস? হ্যাঁ,
এটা কেমন কথা কইলেন? আমি কোনোদিন আমার রূপের অহংকার করি না, আমার এমনি কোনো অহংকার নাই। আমি তো সামান্য বেলুনওয়ালি, বেলুন বিক্রি করে খাই। আপনি বিশ্বাস করেন, আপনার জামাইয়ের দিকে আমি কোনোদিনও নজর দেই নাই।
তখন তো আমি কইছিলাম আমার স্বামীরে বেলুন this না, দিছিলি কেন? হ্যাঁ, আমার কথা শুনছ নাই কেন?
কাস্টমার যদি চায় আমি কি তারে না করতে পারবো কোন?
কি হয়েছে না তোমার তো
না কর।
দেখেন না, আপনার বউ এই মশাল দিয়া আমার সবগুলা বেলুন ফাটাইয়া দিছে, কয় আমি নাকি আপনার দিকে নজর দিছি।
আগুন কেন? হ্যাঁ, আগুন দিয়ে কি করছো তুমি? এই মশাল দিয়ে তুমি সবগুলো বেলুন ফাটাই দিছো।
হ, ফাটাইছি, বেশ করছি। আমারে রাইখা তুমি এই মেয়ের সঙ্গে প্রেম করতে চাইছিলা? হ্যাঁ,
চুপ করো। এই মেয়ের সাথে আমি প্রেম করতে চাইছিলাম ঠিক আছে, তোমার শিক্ষা দেওয়ার জন্য। দেখো এই মেয়ের আমি কতবার করে কইছি যে আমার বিয়ে করো বিয়ে করো, কিন্তু না, এই মেয়েটা না রাজি হয় নাই। এই মেয়ের ভিতরে সততা ছিল, আর যদি সততা না থাকতো তাহলে বিয়ে করার জন্য রাজি হয়ে যাইতো। আর তোমার শিক্ষা দেওয়ার জন্য আমি চাইছিলাম একটা যে কোনো একটা মেয়েরে নকল বউ বানাই আমার বাড়িতে নিমু, ঠিক আছে, কিন্তু তার হইলো না। আর এর ভিতরে তুমি এই মেয়েটারাই মানে এত বড় একটা ক্ষতি করে ফেলাইলা। দেখো তুমি তো দরজাল, তোমার মতো বউয়ের সাথে সংসার করা একদমই আমার ঠিক না। দেখেন আমার বউয়ের জন্য আমি আপনার কাছে মাপ চাইতেছি, আপনি আমার মাফ করে দিন,
মাপ চাই আর কি হবো, আমার যে লসটা হইছে এটার ক্ষতিপূরণ কেন দিব?
আমি দেব ক্ষতিপূরণ। এই নেন। ও এখানে টাকা নাই,
আপনি আমার ক্ষতিপূরণ দেন, আমি চইলা যাবো।
দাঁড়ান, এই নেন।
আর আপনার বউরে বুঝাইয়া দিয়েন যে আমি কারোর দিকে কোনো নজর দেই না, এটা আমার ব্যবসা, আমি এই ব্যবসা করে সারা জীবন চলতে চাই।
তোমার আমি পরে দেখে নেব। যান আপনি, আপনি আমার মাফ করে দেন, আমার জন্যই আপনার লসটা হয়েছে।
ঠিক আছে, মাফ করে দিবুনি। আর এই যে আপনি স্বামীরে ভালোবাসতে শিখেন, এইরকম করে ভালোবাসেন দেখাই, দরজালের মতো ব্যবহার করেন দেখাই স্বামী অন্যদিকে মানে অন্য মায়ের দিকে নজর দেয় গেলাম গা।
আচ্ছা, মেয়েটা তোমার বিয়ে করতে চায় নাই?
না, ওই মেয়েটা কখনো বিয়ে করতে চায় না। আমি চাইছিলাম যে ওই মেয়েটারে আমি যেমনি হোক রাজি করে বিয়ে করার জন্য প্ল্যান করছিলাম, কিন্তু নকল বিয়া, আসল বিয়া না, আর তোমার শিক্ষা দেওয়ার জন্য। কিন্তু তুমি কি করলা, মেয়েটার বেলুনের এগুলো সবকিছু পুইরা দিলা। সি সি, তোমার ভিতরে আসলে মানে ভালোবাসা বলতে কিছু নাই। যদি আমার তুমি ঠিকমতো ভালোবাসতা আর আমার সাথে ভালো ব্যবহার করতা, তাহলে আমি তোমার সাথে এই ধরনের আচরণ করতাম না। ঠিক আছে, আমি গেলাম, থাকো তুমি।
আরে আমি তো তোমারে ভালোবাসি দেখে তোমার একটু শাসন করি, কিন্তু এই শাসনে যে তুমি আর একটা মেয়েরে বিয়ে করে ফেলাইতা, এইটা তো আমি বুঝতে পারি নাই। আসলে আমি অনেক ভুল করে ফেলাইছি, শুধু শুধু মায়াডারে আমি ওর কতগুলো বেলুন ফাটাই ফেলাইছি, লস করে ফেলাইছি। আচ্ছা যাই হোক, ওই মেয়ের সাথে দেখা হইলে পরে ওই মেয়ের কাছে ক্ষমা চামু, আগে আমার স্বামীটারে সামলাই। ওগো শোনো।